মুখ্যমন্ত্রীর হাতে স্বাস্থ্য দপ্তর সহ অনেকগুলো গুরুত্বপূর্ণ দপ্তর রয়েছে। স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রী কাজের চাপে রয়েছেন, তাই রাজ্যে এখন মাথা ভারী প্রশাসন চলছে। হাসপাতালগুলিতে রোগী কল্যাণ সমিতি এখন কুম্ভ নিদ্রায় রয়েছে, একথা বললেন বিধায়ক বীরজিৎ সিনহা। ঊনকোটি জেলা হাসপাতালে জনস্বার্থে প্রয়োজনীয় সাধারণ ডাক্তার সহ বিশেষজ্ঞ ডাক্তার, টেকনিশিয়ান, অ্যাটেন্ডেন্ট, ফার্মাসিস্ট সহ প্রয়োজনীয় কর্মচারী নিয়োগ করা, রোগীদের সমস্ত রকম স্বাস্থ্য পরিষেবা দেওয়া সহ জেলা হাসপাতালে বিভিন্ন সমস্যা নিরসনে ন দফা দাবি আদায়ে সোমবার ঊনকোটি জেলা কংগ্রেসের পক্ষ থেকে জেলা হাসপাতালের সামনে চার ঘন্টার গণধর্ণা এবং ডেপুটেশন প্রদান করা হয়েছে। গণধর্নায় উপস্থিত ছিলেন বিধায়ক বিজয় সিনহা, ঊনকোটি জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক রুদ্রেন্দু ভট্টাচার্য সহ আরো অন্যান্য নেতৃত্বরা।
রাজ্য সরকারের বাজেটের অভাব নেই, টাকার অভাব নেই, কিন্তু সঠিকভাবে এটা খরচ করার মানসিকতা দরকার। কথা ঠিক, TRIPURA র বর্তমান মুখ্যমন্ত্রী উনি কাজের চাপে রয়েছে, এটা বলে মাথামারি প্রশাসন। একজনের হাতে যদি এত দপ্তর থাকে কখন সুস্থিরে চিন্তা ভাবনা করবেন পরিকল্পনা। আমার মনে হয় সেই কারণে এই স্বাস্থ্য পরিষেবা ভবন যত দপ্তর আছে, শুনেছি সতেরো না বিশটা দপ্তর ওনার হাতে আছে, ইম্পর্টেন্ট দপ্তর সব, এবং সেই সব কারণেও একটা অন্তরায় হয়ে দাঁড়ায়। আরেকটি বিষয়, প্রত্যেকটা হাসপাতালে জনকল্যাণ রোগী কল্যাণ সমিতি থাকে, সাব ডিভিশন লেভেল, জেলা লেভেল এবং স্টেট লেভেলও রোগী কল্যাণ সমিতি। কৈলাসহরে একদিন আমি মিটিং ডেকেছিল, এমএলএরা পদাধিকার বলে আমন্ত্রিত পান, আমি নিজের সময় মতন হাজির হয়েছি, কিন্তু যারা এই কমিটির চেয়ারম্যান অন্যান্য কর্মকর্তাই এক ঘন্টা ধরে দেখাই পাওয়া যায়।
স্বর্ণকমল জুয়েলার্সের উইন্টার ফেস্টিভ্যাল কুড়ি থেকে একত্রিশে ডিসেম্বর হতে চলেছে বিগেস্ট সলিটার ডায়মন্ড শো, যেখানে থাকবে NORTHEAST এর biggest single stone and multi stone large diamond showcase. পাবেন সোনার গয়নার মজুরিতে টোয়েন্টি পার্সেন্ট অফ আর হীরের গয়নার মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট অফ। তাছাড়াও প্রত্যেকটি কেনাকাটায় অ্যাশর্ট গিফটস। অফারের দিনগুলোতে প্রতিদিন শোরুম খোলা থাকবে। আজই আসুন আমাদের AGARTALA showroom, Hariganga Basak road near Kaman Chowmuhani এবং Udaipur showroom, central road opposite Chowk Bazar.